প্রিপেড মিটার এটা হচ্ছে বর্তমান সময়ের একটা অনেক বড় একটা ইস্যু অনেকের জন্য। অনেকেই বলছে যে প্রিপেড মিটার অনেক ভালো, অনেকেই বলছে প্রিপেড মিটার অনেক অনেক সমস্যা আছে প্রিপেড মিটারের। তো বিদ্যুতের যে প্রিপেড মিটার আছে সেটার আসলে অনেক উপকারিতা আছে, বাট একটা সমস্যা যেটা ফেস করলাম সেটা হচ্ছে যে যদি কোনো সময় একদম সারা বাংলাদেশে ইন্টারনেট সংযোগ না থাকে বা রিচার্জের জন্য যে ঝামেলাটা, এই রিচার্জের ঝামেলা ছাড়া বাকি সকল ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে প্রিপেড মিটার হচ্ছে একটা ভালো একটা দিক বিদ্যুতের জন্য, কারণ আমি যতটুকু ইউজ করবো ততটুকুই আসলে আমার রিচার্জ করলেই হচ্ছে। তো এর মধ্যে হচ্ছে যদি কারো মনে হয় যে আপনার প্রিপেড মিটারে বেশি খরচ হচ্ছে কিনা, সেটা চেক করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের টোটাল যে ইউনিটের যে সার্কিটটা আছে বা যে বাসার যে সার্কিটটা, মূল সার্কিটটা, সেটা যদি আমি একদম টোটালি অফ করে দিই, একদম পুরা বাসার যদি সংযোগ বিচ্ছিন্ন করে দিই বিদ্যুতের করে, তারপর হচ্ছে আমি যদি প্রিপেড মিটারটা হয়তো বা আধা ঘন্টা বা দশ মিনিট বিশ মিনিট যদি আমি বন্ধ রেখে আমি যদি মিটারটা চেক করি যে কত টাকা আসলে কোনো টাকা খরচ হচ্ছে কিনা, তাহলে আসলে বোঝা যাবে যে আসলে এই প্রিপেড মিটারে টাকা বেশি কাটছে কিনা বা কোনো ঝামেলা আছে কিনা। যদি মনে হয় যে না কোনো টাকা সার্কিট বন্ধ করার পরও যদি কোনো টাকা খরচ না হয় তাহলে বুঝবেন মিটার ঠিক আছে। আর যদি আমার সকল সংযোগ যদি আমি বন্ধ করে দিই, বন্ধ করে দেওয়ার পরও যদি মনে হয় যে টাকা কাটছে, তাহলে বুঝতে হবে সমস্যা আছে। তো এটা হচ্ছে যে আমাদের চেক করার বিষয়। আর এছাড়া হচ্ছে অনেকে প্রিপেড মিটার ইউজ করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে নগদ বলেন, বিকাশ বলেন বা আদার্স যে ইন্টারনেট ওয়েগুলো আছে সেগুলো থেকে আসলে আপনারা রিচার্জ করতে পারবেন, অফিস থেকেও রিচার্জ করতে পারবেন। রিচার্জ করার পর হচ্ছে এখান থেকে আপনাকে একটা টোকেন নাম্বার দিবে, বিশ সংখ্যার একটা টোকেন নাম্বার দিবে। সেই টোকেন নাম্বারটা হচ্ছে আমাদের যে প্রিপেড মিটার আছে সেই প্রিপেড মিটারে বিশ সংখ্যার টোকেন নাম্বারটা আমি ইনপুট দেওয়ার পর একটা তীর চিহ্ন আছে, সেই তীর চিহ্নতে ক্লিক করলে সেটা রিচার্জ হয়ে যাবে। এটা হচ্ছে ওয়ে। আর ব্যালেন্স যদি আমি দেখতে চাই তাহলে আমি দেখলাম যে আটশো এক নাম্বারে যদি আমি আটশো এক লিখে যদি সেই তীর চিহ্নতে ক্লিক করি, মানে এন্টারে ক্লিক করি বা তীর চিহ্নতে ক্লিক করি, তাহলে এখানে আমাদের ব্যালেন্স দেখা যাবে। আর এছাড়া হচ্ছে আটশো এক ছাড়াও আরো অনেকগুলো ইয়ে আছে, সেটা হচ্ছে আমাদের যদি আমাদের জরুরি যেই ক্রেডিট যে আছে, অর্থাৎ যদি আমি আপনি ইমার্জেন্সি ব্যালেন্স নিতে চান তাহলে মনে হয় আটশো এগারোতে ক্লিক করলে ক্রেডিট, যদি আমি কখন নেইনি আটশো এগারোতে ক্লিক করলে এটাতে ক্রেডিট অপশন মানে ক্রেডিট নিতে পারবেন। এছাড়াও আরো অপশন আছে আটশো ষোলো সতেরো, আটশো পনেরো ষোলো সতেরো, মানে হচ্ছে রিচার্জের যে আপনি অপশনগুলো যদি দেখতে চান, অর্থাৎ রিচার্জের তারিখ, লাস্ট সর্বশেষ রিচার্জের তারিখ, সর্বশেষ কত টাকা রিচার্জ করছেন, এগুলো হচ্ছে এই তিনটার মাধ্যমে আপনি দেখতে পাবেন। এছাড়াও যেটা হচ্ছে আপনার আরেকটা গুরুত্বপূর্ণ যেই এটা আছে সেটা হচ্ছে নয়শো বাইশ। আপনি যদি নয়শো বাইশে ক্লিক করেন তাহলে হচ্ছে নয়শো বাইশে ক্লিক করলে দেখবেন আপনি পুরা মাসে কত টাকা আপনি খরচ করেছেন সেই অপশনটা আপনি দেখতে পারবেন, অর্থাৎ কত টাকা এই মাসে আমি বিদ্যুৎ বিল খরচ করেছি, অর্থাৎ আমার আগে পোস্টপেড মিটার যেগুলো, ওগুলোতে কত খরচ হয় আর আসলে এখানে কত খরচ হয়েছে, এটা আমি পার্থক্য কিন্তু এই নয়শো বাইশ দিয়ে দেখতে পারবো, এই পার্থক্যটা দেখতে পারবেন। এছাড়া হচ্ছে যে আপনি যে প্রিপেড মিটারটা আছে সেই প্রিপেড মিটারের জন্য যদি বিস্তারিত আপনি কোনো জায়গায় মানে কল করতে চান বা যদি আপনার সহযোগিতার কোনো সহযোগিতার যদি কোনো প্রয়োজন পড়ে তাহলে সেটা হচ্ছে আপনার one six triple nine one six triple নাইনে কল দিলে আপনি বিস্তারিত এই প্রিপেড মিটার সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো এখন পল্লী বিদ্যুৎ এবং হচ্ছে পিডিবি যে লাইনগুলো আছে সবগুলো আসলে প্রিপেড মিটার চালু হচ্ছে এবং প্রিপেড মিটারের আসলে অসুবিধার থেকে সুবিধাটাই বেশি, হয়তোবা কিছু কিছু অসুবিধা থাকতে পারে যদি আমি এরকম এরকম ফেস করিনি। তবে সবচেয়ে বড় যে ফেসটা করেছি কিছুদিন আগে যখন ইন্টারনেট আমাদের বন্ধ ছিল একদম সারা বাংলাদেশে, তখন আসলে রিচার্জ নিয়ে একটা ঝামেলায় পড়েছি। আরেকটা কথা সেটা হচ্ছে রিচার্জ যদি এখানে একটা বড় সুবিধা হচ্ছে আপনার যে সরকারি ছুটির দিন, সরকারি ছুটির দিনগুলো হচ্ছে আপনার এখানে বিদ্যুৎ যদি সংযোগ থাকে তাহলে টাকা শেষ হয়ে গেলেও, অর্থাৎ আপনার যদি ব্যালেন্স শেষ হয়ে যায় তবু আপনার বিদ্যুৎ সংযোগ চলে যাবে না। এবং হচ্ছে যে বিকাল চারটা থেকে সকাল দশটা পর্যন্ত আপনার যদি বিদ্যুৎ সংযোগ চালু থাকে সেই ক্ষেত্রে হচ্ছে বিদ্যুৎ সংযোগ যাবে না, আপনার এখানে ইমার্জেন্সি ব্যালেন্স হিসেবে আপনার এখানে অ্যাড হয়ে যাবে, অর্থাৎ আপনার লোন হিসেবে এখানে খরচ হতে থাকবে। পরবর্তী যখন আপনি রিচার্জ করবেন তখন এটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, আসলে বিদ্যুৎ যাওয়ার সুযোগ নেই। তো এটা আমার কাছে একটা সুযোগ, মানে ভালো সুবিধা মনে হয়েছে। যাই হোক, প্রিপেড মিটার যদি কোনো মানে আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে সেই ক্ষেত্রে হচ্ছে ওয়ান সিক্স ট্রিপল নাইনে ফোন দিলে বিস্তারিত আপনারা জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।